হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির হল লিস্ট। আজকে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজ আমাদের দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে একটি মাত্র ছবি মুক্তি পাচ্ছে। ছবিটির নাম হলো KishorGan. আপনারা জানেন যে এই KishorGan শব্দটির সাথে কিন্তু এখন বাংলাদেশের প্রায় সতেরো কোটি মানুষ খুবই খুবই পরিচিত। কদিন আগেও কিন্তু মানে এই নামটার সাথে আমরা খুব একটা পরিচিত ছিলাম না, কিন্তু গত চার পাঁচ বছর যাবৎ KishorGan কি বা এটা কিভাবে হয় বা এটা কারা করছে বা গ্যাংটা কাদের, এসব সম্পর্কে আমাদের আগ্রহ বেড়ে গেছে। এবং আপনারা জানেন গত পাঁচই আগস্টের পরে সরকারের পট পরিবর্তনের পরে এই কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে আসলে মানে মানুষের চলাচল করা আসলে দায় হয়ে গেছে। কিশোর গ্যাংটা কি আমি যদি ছোট্ট করে বলি, যে চা বখাটের ছেলে পেলে আছে না, যারা মানে লেখাপড়া করে না, মানে সংসার থেকে বিচ্ছিন্ন, তারা সাত আটজন মিলে একটা গ্যাং তৈরি করে একটা এলাকার ভিতর, এবং তারা এহেন কোনো অপকর্ম নাই যেগুলি তারা না করে। অর্থাৎ খুন, খারাপি, ধর্ষণ, লুটপাট, ডাকাতি, চুরি, যা ইচ্ছা তাই করে এবং প্রকাশ্য দিবালোকে করে। আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি রাস্তার মধ্যে প্রকাশ্যে দিবালোকে বিভিন্ন কর্মচারী বিভিন্ন রাস্তার মানুষকে ছিনতাই করছে, গলা কেটে জবাই করছে, যা খুশি তাই করছে। এখন আমরা কিন্তু অনলাইনে দেখি যে বাংলাদেশের পুলিশ বা প্রশাসনের যারা আছেন তারা কিন্তু কয়েকদিন পর পর সাত আটজন দশজনকে ধরেন, ধরে জেলে নিয়ে যান, সে খবরও প্রকাশিত হয়, কিন্তু তারপর তাদের জেল হয় না আসলে কোনো শাস্তি হয় আমরা কিন্তু জানতে পারি না। এবং শেষ মুহূর্তে এসে দেখা যায় যে তাদের দৌরাত্ম্য থেকে আসলে আমরা মুক্তি পাচ্ছি না, এবং এখনও কিন্তু আমরা তাদের দৌরাত্ম্য থেকে মুক্তি পাইনি। কারণ ভাই সামাজিক প্রেক্ষাপট, এটা আপনাকে চিন্তা করতে হবে। তারা এই সমস্ত অপকর্মে কেন জড়াচ্ছে? কারণ তারা পড়াশোনা করে নাই, তারা সেরকম ফ্যামিলি সাপোর্ট পায় নাই, সামাজিকতা নাই, তারা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করবে, কাজ করবে, কাজ করে খেটে আয় করে পেটের ভাত চালাবে, এগুলির কোনো মানে নিশ্চয়তা আমাদের দেশে নাই। তো একটা ফ্রাস্ট্রেশন বা একটা মানে মনোকষ্ট থেকে তারা আসলে আসলে এই ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। এবং সেরকম একটি ঘটনা নিয়েই আব্দুল মান্নান সাহেব ছবিটি পরিচালনা করেছেন। ছবিটির নাম হলো KishorGan, এবং ছবিটির নামে কিন্তু আকর্ষণ আছে। এখন ছবিটি কতটা কি চলবে বা দর্শক কতটা কি গ্রহণ করবে এটা আজকে থেকে যখন হলে চলবে তখনই বলা যাবে, আমার পক্ষে বলা সম্ভব না। আমি আপনাদের শুধুমাত্র হল লিস্ট দিতে পারবো। অনেস্টলি যদি বলতে আমার কাছে জিজ্ঞেস করতে চান যে ভাই এই ছবির টিজার, ট্রেলার, গান কি আপনার দেখা হয়েছে? না ভাই, আমার শুধুমাত্র ট্রেলারে দুই তিন মিনিট আমি দেখেছি, বাকি টিজার বা গান বা ট্রেলারে ওরকমভাবে আমার দেখা হয়নি। তবে নাম শুনে যতটুকু ধারণা করা যায়, আমি যেটুকু বলেছি এই ভিডিওর প্রথমে, সেরকমই এই ঘটনা হতে থাকবে। এবং এখানে অনেক নতুন নায়ক নায়িকা অভিনয় করেছেন, অর্থাৎ কাজী হায়াত সাহেব ছাড়া আমার কাছে পরিচিত মুখ তেমন একটা চোখে পড়েনি, যার কারণে আসলে নায়ক নায়িকার নামটা আমার মুখস্থ নাই, এখানে দেখে আমাকে আপনাকে বলতে হবে।
যেটা নায়ক ওনার নাম হলো অয়ন সজীব, তার কোনো ছবি আমি এখন দেখিনি। যিনি নায়িকা চরিত্র অভিনয় করেছেন, মানে মুখ্য চরিত্র অভিনয় করেছেন, তিনি তিনার নাম হলো আয়েশা কণা। তো এরা আসলে আগে ছবি করেছে কিনা আমি জানি না। আর এ কাজী হায়াত সাহেব তো সব ছবিতে থাকেন, উনি তো লিজেন্ড মানুষ, ওনাকে আপনারা চিনেন। তো আপনারা যারা আসলে বাংলাদেশের নতুন চলচ্চিত্র পছন্দ করেন তারা হলে গিয়ে ছবি দেখতে পারবেন। ছবিটি আজকে থেকে সতেরোটা হলে চলবে, বেশ কয়েকটা হলে চলবে, কারণ আপনারা জানেন যে এখন কোনো সেরকম মানের ছবি মুক্তি পাচ্ছে না। সো যে ছবি মুক্তি পাচ্ছে সেটাই হল মালিকরা চালাচ্ছে। তো দুই আড়াই মাস পরে যখন ঈদ আসবে তখন হয়তো বা জমজমাট কোনো ছবি বা জমজমাট কয়েকটা ছবি আমরা দেখতে পারবো। তো চলুন সরাসরি চলে যাই হল লিস্টে, এবং হল লিস্টে যাওয়ার আগে ছোট্ট একটা বিরতির পর আমরা ফিরছি। Welcome back. চলুন হল লিস্টে চলে যাই। KishorGan কোন কোন হল থেকে কোন কোন হলে আজ থেকে চলছে? Lion Cinemas Keraniganj, Azad cinema Dhaka, Sainik club Dhaka, B J P Dhaka, new Gulshan Jinjira, Chandmahal Kanchpur. অনেকদিন আগে গিয়েছিলাম চাঁদমহল, এখনও সেই মানে আগের পরিবেশ আছে কিনা জানি না। Sena auditorium Savar, Barsha cinema Joydebpur, new metro Narayanganj, Chhayabani cinema Mymensingh, আলোচিত সিনেমা হল, আগে ছবি মুক্তি পেলেই পুরা টিম যেত, বর্তমানে এখন দেখি না যেতে। Nabin cinema Manikganj, Shapla cinema Rangpur, Nandita cinema Sylhet, Sangeeta cinema Khulna, Sangeeta cinema Khulna, এখানে দুইবার লেখা আছে, যাই হোক। সুগন্ধা সিনেমা চট্টগ্রাম, মোহন সিনেমা হবিগঞ্জ এবং বনলতা সিনেমা ফরিদপুর। হ্যাঁ, বনলতা সিনেমা ফরিদপুর। এই মোট সতেরোটা সিনেমা হলে আজ থেকে চলছে KishorGan. যারা নতুন চলচ্চিত্র পছন্দ করেন বা এই KishorGan নিয়ে আপনাদের একটু আগ্রহ টাগ্রহ আছে তারা হলে গিয়ে ছবি দেখতে পারেন। তো আজকে মানে আজকে একটি ছবি মুক্তি পাচ্ছে, তো একটি ছবি HallList আপনাদের দিয়ে দিলাম। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে দুটি ছবি মুক্তি পাবে, একটি হলো রিক্সা গার্ল, আর একটি হলো বিল ডাকিনি, মোশাররফ করিমের বিল ডাকিনি এবং অমিতাভ রেজার রিক্সা গার্ল। ওই দুটি ছবির HallList আমি যথারীতি আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভীষণ আনন্দে থাকবেন এবং বিনোদনের সব খবরাখবর জানতে সবসময় আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।